গুড মর্নিং আমার সমস্ত বন্ধুদের, আশা করি সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। অনেকটা বেলা থেকেই আজকে ভিডিও শুরু করলাম।
ওই।
আজকে আমি ইচ্ছা করে আর কি সকালবেলা ভাত রান্না করিনি, মানে কালকে রাতে যেহেতু ভাত রান্না করেছিলাম ওই জন্য একটু বেশি করেই চাল নিয়েছিলাম, যাতে মানে সকালবেলা আর কি ভাতটা না রান্না করতে হয়। তো ওই জন্য আমি ওই যে শুধু ডিম, আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা করেছি, এটা দিয়েই সকালে খেয়ে নিচ্ছি। সকালবেলা না আমি খাওয়া দাওয়া করার পরে তারপরে অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করেছি। একদম রান্না করতে মন চাইছিল না, তো রান্না তো করতেই হবে, কিছু করার নেই, খেতে তো হবেই। তো সোনাকে চান করালাম, খাওয়ালাম, তারপরে ওকে ঘুম পাড়ালাম। সোনা যেহেতু বড় হয়েছে, ওকে একটু একটু বাইরের খাবার খাওয়াতেই তো হবেই। আর সব ফ্রেন্ডস কমেন্ট করছেন যে মানে সলিড ধরাও এখন থেকে একটু একটু করে। তো যাই হোক, ওকে মানে এখন থেকে একটুখানি বাইরের খাবার দেওয়ার চেষ্টা করি। ও তেমন খেতে চায় না, তবুও আমি এখন থেকে চেষ্টা করি আর কি। আর আপেল দেই, তারপরে মানে কমলা লেবু রসটাও খুব পছন্দ করে, আর ডালিমটাও দেই মাঝে সাঝে। তারপরে হচ্ছে পাকা কলা, মানে এরকমভাবে আর কি শুরু করিয়েছি। এখন সেভাবে খিচুড়ি বা এরকম কোনো কিছু শুরু করাইনি। আর তাছাড়া বাইরের কোনো রকম ও মিল্ক খাচ্ছে না, ও ব্রেস্ট ফিড করে, মানে একটু বড় হচ্ছে বলে ওকে একটু বারে বারেই খাওয়াই। রোজ দিন না ওই ফলের রস বের করে আর মানে মোটামুটি চামচে করে খাওয়াই, কিন্তু ওতে বেশি নষ্ট করে। রাহির পাপা বললো ওই বোতলের মধ্যে করে দিতে, তো বেশ ভালোই হলো, ওতে করে দিতে না ও নষ্টটা কম করছে আর খাচ্ছে বেশ ভালোই। সেই একদম প্রথম দিকটাই শিখে দিদিভাই এই বোতলগুলো দিয়েছিলেন, তো এখনই আর কি কাজে লাগছে।
গতকাল আটল পেতে দিয়ে এসেছিলাম ফিশারিতে, তো আজকের গেলাম, আজকের বেলা দশটার দিকে গিয়েছিলাম। যে ভাবলাম হয়তো জল টল হয়তো দেয়নি রাত্রিবেলা, পড়বে কি না, তো গিয়ে দেখি হ্যাঁ অনেক চিংড়ি মাছ পড়ছে। এই যে বড় বড় হরিণা চিংড়ি কতগুলো পড়ে, বাগদা একটাও নেই, কারণ বাগদা ছাড়া হয়নি অনেকদিন ধরে। তো আগে একটু জল ছিল, সেই জলে এই চিংড়ি মাছগুলো হয়েছে। তো বেশ অনেকগুলো চিংড়ি মাছ হয়েছে। আর শীতের সময় চিংড়ি মাছ বেশ ভালোই লাগে। আর এই যে বুলটি রান্না করছে।
সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি যে অন্তত ভাতটা বসাই, আর ভাতটা বসিয়ে তারপরে ভাতটা হতে থাকবে, আমি চট করে তরকারিটা কেটে নেব। আর থালা বাসন কিছু ধোয়া হয়নি, সব ভেজানো আছে। রাহির পাপা একটু জামা কাপড় ধুলো। আজকে রাহির পাপা সকালে টিউশন ছিল না, আর আবার মানে স্কুল নেই যেহেতু আজকে রবিবার, আর আজকে বোধ হয় জানুয়ারি মাসের আঠাশ তারিখ না, আর হচ্ছে ওই জন্য ওর টিউশন ছিল না আজকে।
হুম,
কটার সময় আবার টিউশন? দুটো।
দুটো ক্লাস টেনের একজনের ম্যাপ পয়েন্টিংয়ে প্রবলেম হচ্ছে, তো ওখানে যাব, গিয়ে ঘন্টাখানি পড়িয়ে চলে আসবো।
হ্যাঁ, ওই আবার দুটোর সময় যাবে। তো এখন চটপট করে দেখি রান্নার কাজটা কমপ্লিট করে নিতে পারলেই বাঁচি। মুরগিগুলোকে তো এখন খুব একটা ছাড়া হয় না, তো ওর মধ্যে দেখি কি করে যাই না কুকুর ঢুকেছে, বড় একটা কুকুর ঢুকেছে, ওই আটা টাটা দিয়েছিলাম খেতে ঢুকেছে, আর মুরগিগুলো কি ভয় পাচ্ছে। তারপরে রাহির পাপা গিয়ে তাড়াতে একদম পুরো জাল ফাল ছিঁড়ে টিড়ে বেরিয়ে এসেছে, আর মুরগিগুলো ওই জন্য বেরিয়েও এলো। তো ওরা এখন একটু ঘুরছে, ওদেরকে একটু খেতেও দিলাম। অনেক দিন পর আবার চিংড়ি মাছ আর কি বাড়িতে এলো, তাও আবার অনেকটা আর কি। সকালে যদি জানতে পারতো তাহলে চিংড়ি মাছ কিছুটা হলেও বিক্রি করা যেত।
দুশো আড়াইশো গ্রাম হবে, দুশো থেকে আড়াইশো গ্রাম হবে।
একটু তিনশো গ্রাম বা চারশো গ্রাম না হলে বিক্রি করা যায় না, তাই না?
হ্যাঁ, না এগুলো একশো গ্রাম হলেও বিক্রি করা যায়, কিন্তু অনেকদিন চিংড়ি মাছ খাওয়া হয়নি, যখন ভেজে রেখে দাও।
যখন হয় দেখবেন তখন চার ধার দিয়ে হয়। কালকে কিন্তু মাছ ভাজা আছে, আবার আজকে আবার চিংড়ি মাছ হলো। মাঝে মাঝে এমন হয় কদিন ধরে শুধু নিরামিষই খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, মানে কোনো কিছুই নেই, কিন্তু কালকে আবার মাছ ভাজা আছে, আজকে আবার চিংড়ি মাছ চলে এলো। এরকমই হয়, যখন হয় চারদিক দিয়ে হয়, আবার যখন হয় না না চারদিক দিয়ে হাতড়ালেও পাওয়া যায় না।
হুম,
এটাই হয়েছে। তো মোটামুটি এখন একটু বেশি করে কাঠ টাট লাগিয়ে দিয়ে চলে যাবে। এগুলো সব জিউলির ডাল, আর জিউলির ডাল মানে ভালো করে না শুকালে জ্বলতেই চায়। বাবা কালকে এই সবজিগুলো মানে দিয়ে গেছে, বাড়িরই সব এগুলো, ফুলকপি, ওলকপি, বেগুন, তারপর টমেটো আর বিট আছে, কাঁচা টমেটো এনেছিল এই যে দুটো। তো মোটামুটি এই সব মিলিয়ে মিশিয়ে দিয়ে গেছিলো, আর সাথে কিছু কমলা লেবু দিয়ে গেছিলো, তারপরে আপেল দিয়ে গেছিলো, আর ওই সোনার জন্য ডালিম। কাঁচা টমেটো দিয়ে আজকে ফুলকপি রান্না করব। বাবা কিন্তু গতকাল এসেছিলো, তো একটুখানি ভিডিও করেছিলাম, আর বাবা আবার সঙ্গে সঙ্গে চলেও গেছে আর কি। বাবা এসে তো কখনো থাকেও না, কেননা মা আর কি রাতে একা থাকতে পারে না। তাহলেও যদি একটু তাড়াতাড়ি আসে তো আমাদের মনটা ভালো লাগে, এসে আধ ঘন্টাখানি থাকে, সঙ্গে সঙ্গে আবার চলে যায়। রাহির বাবার সঙ্গেও দেখা হয়নি, আর সোনাও ঘুমিয়ে পড়লো। আর এই যে বাবা আবার বেরিয়ে পড়লো, সন্ধে হয়ে যাচ্ছে। বাবা বলছিল সার টার তেমন কিছু দেইনি, ওই জন্যই মানে ছোট ছোট হয়ে আছে। তো ভালোই হয়েছে, বিনা সারের একটা জিনিস, বাড়ির জিনিস বিনা সারেরই ভালো, বেশি বড় করে কি লাভ। ফুলকপি একটুখানি গরম পড়ে গেলেই না পোকা হয়ে যায় আর ফুটে যায়।
খুব বড় হয়নি কিন্তু তোমাদের ফুলকপি।
বাবা সার দেয়নি বলে হয়নি। আমার বর একটা লোক, এত বড় একটা জায়গা চাষের, কিন্তু চাষ করতে পারে না।
হুম, চাষ করবো কি করে এবার, বিভিন্ন রকম কাজে ব্যস্ত, আর চাষ করার সময় নেই।
এর পরের বছর থেকে আমি করবো চাষ, আমি চাষ করবো, চাষ করে দেখিয়ে দেবো।
তুমি চাষ করবে? বাবা বাবারে বাবারে বাবারে, দেখা যাক কে চাষ করে।
হুম,
হরিণা চিংড়ি কত বড় দেখুন, পুরো বাগদার মতো, বাগদা এত বড়ই হয়।
আমাদের কিন্তু এখানে আবার সেই জল সংকট শুরু হয়ে গেছে, মানে বছরের এই সময়টার থেকেই শুরু হয়ে যায় জল সংকট।
রে বাবা, তোমার কঙ্কল এসে গেছে।
ঠিক এক ভয়ানক মানে দিন বললেও চলে, কেননা জল ছাড়া আমরা মানে বাঁচতে পারবো না, জলই জীবন, জলই সব। তো আমাদের টিউবওয়েলে কিন্তু একদমই আর জল উঠছে না। আমাদের ওই টাইমের জলেই হয়তো সমস্ত কাজকর্ম হয়, কিন্তু টিউবওয়েলের জল যেহেতু খাওয়া হতো আর কি, তো এখন আর মানে কল থেকে জল উঠছেই না, এখন থেকেই বন্ধ হয়ে যায়। মোটামুটি ওই পৌষ মাসের শেষে বা মাঘ মাস থেকেই এই মানে শুরু হয়ে যায় এই সময়টা। আর বেশ দু তিন দিন হলো আর কলে মানে টানলেও জল ওঠে না। তো ওই টাইমের জলই এখন খাওয়া শুরু করেছি। আগের বছরও তাই এরকম করেছিলাম, আর টাইমের জল এখন ছেঁকে খাচ্ছি। তো টাইমে কিন্তু আগের বছর এরকমও হয়েছিল যে একদম শেষের দিকে আর জল দিচ্ছে না, ভীষণ মানে খারাপ অবস্থা। এবছর জানি না আবার কতটা কী হবে, কেননা যত বছর যাচ্ছে এই দিনগুলো আরও আরও বিভীষিকাময় হয়ে উঠবে। আর পরে জানি না টাইমেও জল উঠবে কি না। আমরা সুন্দরবন এলাকায় বাস করি, চারিদিকে মানে নদী, কিন্তু তবুও কিন্তু মানে জল সংকট। তো এখন এই দুদিন ধরে এখন টাইমের জল কলসিতে ভরে রাখছি, সেটাই খাচ্ছি। এখন টাইমে প্রতিদিন জল আসছে, কিন্তু অতটাও কিন্তু সেই মোটা হয়ে যে জলের বেগ সেটা কিন্তু আর নেই। তো এখনও কিন্তু অনেকটা দিন সামনে, এখনও ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, মানে এতটা মাস পেরিয়ে তারপর আবার বর্ষাকাল আসবে, তো তারপরে আবার ঠিকঠাক হবে আর কি। তো সোনা মানে ঘুম পড়েছিল, তারপর সঙ্গে সঙ্গে উঠেও পড়লো। এখন ওকে বসিয়ে দিয়ে রাহির পাপা একটু কাজ করছে, আর আমি ওদিকে রান্না করছি। আর ফুলকপি আলু একটু মানে মাছ দিয়ে রান্না করব, কালকে মাছ ভাজা আছে। আর চিংড়ি মাছটা কাটা হয়নি, নাহলে হয়তো চিংড়ি মাছ দিয়েই রান্না করতাম। তো ওটা বসিয়ে দিয়ে এখন এই যে চিংড়ি মাছটা কেটে নিচ্ছি। আর রাহির বাবা চান টান করে এক্ষুনি বেরিয়ে যাবে, ওই জন্য আমি তাড়াহুড়োও করছি। দেখি তরকারিটা আগে হতে পারলেই ভালো। আর টাইমের জল অনেকেই খাওয়া শুরু করে দিয়েছে এখন থেকে, আর মানে একটু নোংরা আসে মাঝে মাঝে, তো ছেঁকে খেলে অসুবিধা হয় না, অনেকেই খাচ্ছে। হয়তো এমন একটা সময় আসবে যে টাইম কলেও আর জল পাওয়া যাচ্ছে না। আগের বছর কিন্তু এরকম দিন হয়েছিল, আর এটা কিন্তু আমাদের সব সময় নিজেদের মধ্যে আলোচনা করছি যে মেশিন চালিয়ে রেখেছে কিন্তু তবুও পাম্পে জল উঠছে না। তো এরকম আর কি হয়েছিল। সোনা অনেকক্ষণ থেকেই বসে আছে চুপচাপ, আর ও অনেকক্ষণ ধরে বসে থাকলে না ওর দিকে কথা বললেও ও আর তখন ফিরে তাকায় না, ওর তখন আর ভালো লাগে না অনেকক্ষণ বসতে, কতক্ষণ আর বসবে। আর এদিকে এই মাছ কাটছি বলে ওকে আর নিতেও পারছি না। তরকারিটা হয়ে গেলেই রাহির পাপাকে ভাত দিয়ে দেবো, ও আবার এক্ষুনি রওনা দেবে। তো রাহির পাপা রওনা দিয়ে দিয়েছে, ও হচ্ছে টিউশন আছে। আর আমি তাড়াতাড়ি করে চান করে নিলাম, আর এখন একটু থালাগুলোকে মেজে নেব। সন্ধ্যেবেলা না একদম বসে থালা মাজা যায় না, রাত্রে তো মাজতেই পারবো না, টাইমের জল আবার এক্ষুনি চলে যাবে, চারটে থেকে জল দেয় না। তো যে কারণে আমাকে ওই খাওয়ার জন্য এক কলসি জল তুলতে হলো, আর থালাগুলো একটু মেজে নেব। এদিকে এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, কিন্তু এখন আর কাচবো না। সোনা খুব বিরক্তি করছে, ও এখন আর বসতেও চাইছে না, কান্নাকাটি শুরু করেছে, একটু কোলে নিয়ে ওকে একটু ঘুরতে হবে।
আমার এদিকে খিদেও পেয়ে গেছে প্রচণ্ড, মানে খাইনি এখনও পর্যন্ত। তো ওই জন্য ভাবছি যে থালাগুলো অন্তত মেজে রাখি, বাকি কাজ পরে হবে আর কি। তো ওই যে সোনাকে ওই চারপাশটা দেখাচ্ছি, তো ও আর দেখতে চাইছে না, ও মাঝে সাঝে একটু দেখে আবার একটু কান্নাকাটি শুরু করে। তো দাদা এসে একটু নিয়ে গেল, ততক্ষণ রাহির জন্য একটু খাবার রেডি করলাম, করে তারপরে ওকে আবার সঙ্গে সঙ্গে এনে ওকে খাইয়ে দিলাম। আর এখন আমি আবার খেতে বসেছি। এই যে বেগুন আলু চিংড়ি মাছের তরকারি আর সাথে তো ফুলকপি তরকারি ছিলই আর কি।
Hello friends, good evening. আর সন্ধ্যাবেলা সোনাকে ঘুম পাড়লাম, পাড়িয়ে এবার ভিডিও এডিট করে কমপ্লিট করে এখন এসেছি আপনাদের সঙ্গে একটু কথা বলতে। তো সোনা অ্যাকচুয়ালি কী বলুন তো, একদম সন্ধ্যা থেকে সারা রাত্রি ঘুমায়, যার জন্য মানে ওর একদম দিনের বেলা ঘুম হয় না, আর দিনের বেলাটা কাজ করা ওই জন্য খুব টাফ হয়ে যায়। তো সোনা এখন ঘুমোচ্ছে, ও মানে ওঠে রাত্রে, মানে ঘুম ভাঙে ওর, আবার ঘুমিয়ে পড়ে, ঘুম ভাঙে ঘুমিয়ে পড়ে, এরকম করে। কিন্তু আমাকে ওই বারবার করে খাওয়াতে হয়, বা আবার আবার একটা বাজে অভ্যাস আছে যে একবার ঘুম ভেঙে গেলে আবার ঘুম আসতে চায় না অনেকক্ষণ। তো এই কারণে আমার অনেকটা সময় আবার রাত্রে ঘুমও হয় না, এরকম হয়। তো যাই হোক, যখন আমি বিকেলবেলা খেতে বসেছিলাম তখন সোনা এত বিরক্তি করছিল যে আমি অর্ধেক খেলাম আর সব মুরগিগুলোকে দিয়ে দিলাম, মানে ঠিকভাবে খেতেও পারিনি, আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো ওই জন্য এখন খেতেও যাব। আর রাহির বাবা এই যে এখন মানে টিউশন থেকে চলে এসেছে, আর আমাদের এখানে কীর্তন গান হচ্ছে, তো একটুখানি যাবো ভেবেছিলাম, একদমই আর সময় হলো না, রাহির বাবার তো একদম সময়ই নেই। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, আর পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।